নমস্কার, GAZOLE MAHAVIDYALAYA YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আপনারা অনেকেই একটি খবর শুনতে পাচ্ছেন যে পিএম কিষাণ প্রকল্পের একুশতম ইনস্টলমেন্ট গতকালকে অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর রিলিজ করা হয়েছে। এবার আপনারা আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্ট চেক করেন, সেক্ষেত্রে দেখতে পাবেন আপনাদের অ্যাকাউন্টে কোনো রকম পিএম কিষাণ প্রকল্পের দু হাজার টাকা বা চার হাজার টাকা আসেনি। তো এই ধরনের আপনারা যে খবর দেখতে পাচ্ছেন বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে, তো এর আসল সত্যতা কি আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং এই ধরনের রিয়েল খবর পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সত্যি কথা যেটা, একুশতম ইনস্টলমেন্ট রিলিজ করা হয়েছে গতকালকে ছাব্বিশে সেপ্টেম্বর, এটা সত্যি। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কুড়িতম যে ইনস্টলমেন্ট দেওয়া হয়েছিল সেটি আগস্ট মাসের দুই তারিখে অর্থাৎ দোসরা আগস্ট দেওয়া হয়েছিল। সে মতো হিসাব অনুযায়ী আমাদের একুশতম ইনস্টলমেন্টটা দাঁড়াচ্ছে নভেম্বর মাসের শেষের দিকে। একুশতম ইনস্টলমেন্ট ছাব্বিশ তারিখ অর্থাৎ গতকালকে যে রিলিজ করা হয়েছে সেটি আমাদের স্টেটের জন্য নয়, এটি রিলিজ করা হয়েছে হিমাচল প্রদেশ, পাঞ্জাব এবং উত্তরাখণ্ড এই তিনটে স্টেটের জন্য। তো আপনারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দারা নভেম্বর মাস অবধি অপেক্ষা করুন। নভেম্বর মাসের আগে কোনো রকম পিএম কিষাণ প্রকল্পের টাকা ওয়েস্ট বেঙ্গলের জন্য রিলিজ করা হবে না। তো এটাই ছিল আপনাদেরকে সত্যি যেটা খবর, সে খবরটা আপনাদেরকে জানিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন।